জিনিস দেখাবো, এই জিনিসটা আপনারা দেখেন। বন্ধু আমার একসাথে তাকে আজকে দশ বছর ধরে, তো দশ বছরের ভিতরে অনেক কিছু হয়েছে বন্ধুত্বের ভিতরে। তো আমরা সবসময় মজা করি, সব জিনিসে লইয়ে মজা করি বন্ধুত্বের লগে। মাশাআল্লাহ দিলে এক লগে চলি, আর দশ বছর ধরে এক লগে তাহি দশ বারো জন, মাশাআল্লাহ দিলে কাজ ঝগড়া নাই। তো আপনারা একটা জিনিস দহনে লেগে দেখাইতাম এই জিনিসটা সবাই চিন্তা লেহেন, সবার কাছে বলতেছে এই জিনিসটা সবাই চিন্তা লেহেন, এই জিনিসটা অনেক বিষাক্ত জিনিস। এই জিনিসের লেগে আজ আমার বন্ধু মরার পথে, শুধু এই জিনিসটা লেগে। এক বাঙালি ওমান তাহে, সে একটা ভিডিও বানাইছে, এটা খাইলে বলে অনেক শরীর ভালো হয়, অনেক অসুস্থ দূর হয়ে জায়গা, গ্যাস্ট্রিক সবকিছু ভালো হয়ে জায়গা, পেট ফাঁপা থাকলে জিনিসটা খাইলে বলে অনেক ভালো হইব। তো এই জিনিসটা খাই আমার বন্ধু আজ মরার পথে, চোখের পানি আসা পরে দুঃখে। তাই এই ভিডিওটা অনেক লোদের ভিতরে আমি এই ভিডিওটা বানাইতেছি আপনার জন্য, ভালবেন প্রবাসীরা এই জিনিসটা আপনারা দিককে শুনে যে সামনে পড়বে তাকে না করে দিবেন। বাঙালি প্রবাসী বহুত মানুষ আছে। কাল পরশু একজন হাইতে লিসলো, আমার বন্ধু পরে একজন হাইতে লিসলো। এই জিনিসটা এই জিনিসটা আপনার বিষাক্ত জিনিস, আপনারা দেখেন এই জিনিসটা কোনো পানি টেনে লাগে না, শুধু আল্লাহ রহমান। তাই এই জিনিসটা ভেবে হয়ে থাকা। এই জিনিসটা আপনারা সচরাচর থাকবেন, এমন সবাইকে সাবধান করবেন যে এই জিনিসটা ভালো না। আপনারা কি বলবো, আমি একা ভিডিও বানাইতেছি তো, তো আর কোনো বলার নাই। অনেক গরম বেশি, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, থাকলে আমার আবার মাথা ঘুরাইবো। তো আপনারা যদি প্রবাসী যারা আছেন তারা বললে দিবেন সাবধান হয়ে যান। আমার বন্ধু আজ মরার পথে, আমি চাই না প্রবাসী ভাইয়েরা বাপ মার স্বপ্ন পূরণ করার জন্য, ভাই বোন পূরণ করার জন্য স্বপ্নে ফ্যামিলির ভিতরে আমি বুঝি আমার রুমের ভিতরে আমার বন্ধু যে অবস্থা, আমরা সেবা করার লাগে। আজকা ভাই ভাই বোন বোন কেউ নাই সেবা করব, তার স্ত্রীও নাই, কিভাবে সেবা করব? সেবা করার লোক দরকার। একজনের জিনিস একজন দেখতে পারে না এই প্রবাসীরা কিভাবে সেবা করবে? তার ডিউটি আছে, তার কাজ আছে, তার হাওয়ানের ফেডের দান্দা আছে, ফ্যামিলি চিন্তা করব, একজনের চিন্তা একজন করে এই দেশ। আপনারাও জানেন, সবাই জানেন। আমি আর কোনো কিছু বদনাম করবো না বাঙালি নামে। তো যে বাঙালি সবার দোষী না, দোষী একজন রে, যে কাম করছে হেরই দোষ, সবার দোষটা লাভ নাই। যে কাম করছে হেরই দোষ। একজনে গালি দিলে দশ জনের নাম পড়ে, এটা নিয়মই। তো আমি সবার গালি দেবো না। আমি যে ভিডিও যে বানাইছে যে এই জিনিসটা হাইলে উপকার, হ্যাঁ রে ভাই ফাইলে ইউটিউবে দেখবেন, হ্যাঁ রে ফাইলে সবসময় ব্লক করে দিবেন, খারাপ কমেন্ট করে জানাবেন যে বাঙালি বাঙালি কেন ক্ষতি করে। আমরা ভাই মুসলিমই, মুসলিম ভাই সবাই একসাথে চলার দরকার, এই জিনিসটা সবাই ভাবে না। তাই আপনারা দহন জন্য আমি কষ্ট করতেছি, ইনশাল্লাহ কিছু ভালো হয় লাইক কমেন্ট করবেন, আর সবাইকে সচল করার জন্য কয়ে দিবেন, সাবধান হয়ে যান, এই জিনিসটা খাইবেন না। সবার কাছে অনুরোধ, আপনারা যদি ভিডিওটা আমার একটু ভুল হয়ে থাকে আল্লাহর রাস্তা মাফ করে দিবেন।